Wildlife Around Us চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। Lava Kolakham Rishap ভ্রমণের পঞ্চম পর্বটিতে আমরা এসে উপস্থিত হয়েছি। এই পর্বটিতে আমরা দেখাবো আমবৈক টি গার্ডেন থেকে আমাদের যে যাত্রা শুরু হয়েছিল কোলাখামের উদ্দেশ্যে, সেই যাত্রাপথে Lava থেকে Kolakham যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটির কয়েকটি দৃশ্যপট এবং সেই সঙ্গে এখানে আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাও আমি তুলে ধরবো। প্রাথমিকভাবে Lava আসার জন্য যে রাস্তা, সেই রাস্তাটা বেশ ভালো। Lava শহরটাকে আমরা দূর থেকে দেখেছিলাম সেদিন, কুয়াশা ঘেরা শহর ছিল এবং কুয়াশা ঘেরা সেই শহরকে আমরা রেখে তার Lava যে মার্কেট, সেই মার্কেটকে রেখে আমরা Lava যে চেক পয়েন্ট, সেখান থেকে চেক পয়েন্ট থেকে আমরা সোজা চলে গেছিলাম Kolakham. এই Kolakham যেতে গেলে যে রাস্তাটা, Lava থেকে কোলাখামের যে দূরত্ব, সেটা বেশ প্রচুর দূরত্ব তা আমি বলবো না, কিন্তু যেতে বেশ সময় লাগে, কারণ রাস্তা ভীষণই খারাপ। বেশ কটা আঁকাবাঁকা পথ এবং টার্নিংয়ের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয় এবং রাস্তা অর্থে এখানে ওই এবড়ো খেবড়ো বোল্ডার, পাথর এগুলো বেরিয়ে আছে। কিন্তু তা হলেও এই যাত্রাপথে একটা আলাদাই আনন্দ আছে, কারণ আমরা যে পথটা দিয়ে যাচ্ছি সেই পথটা বেশ Kolakham যে যাওয়ার রাস্তা, সেই পথটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি Neora Valley যে জাতীয় উদ্যান, সেই জাতীয় উদ্যানের মধ্যে দিয়ে যাচ্ছি। সুতরাং নানা রকমের পাখির ডাক এবং নির্ভেজাল প্রাকৃতিক এক সৌন্দর্যকে দু চোখে উপলব্ধি করতে করতে এবং মনে সেই সুন্দর একটা ভালো লাগা, প্রকৃতির প্রতি ভালোবাসা, সেগুলো জেগে ওঠে। যতবার আমরা এই রাস্তা দিয়ে যাব ততবার জেগে উঠবে, যতই দুর্গম হোক, কিন্তু বিভিন্ন পাখির ডাক এবং নির্ভেজাল এই যে প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা, এবং এখানে এখনও পর্যন্ত মানুষের সেভাবে হাত পড়েনি, তার জন্য সৌন্দর্যটা একটা আলাদাই মাত্রা আছে, যাকে বলে মানে ভার্জিন ফরেস্ট। তো সেই জন্য আমরা বেশ ভালোই আর কি রাস্তাটা আমরা উপভোগ করতে করতে গিয়েছিলাম এবং আমাদের যে গন্তব্য কোলাখামের Nature ভিউ হোমস্টে, সেই হোমস্টেতে আমরা পৌঁছে গিয়েছিলাম।
আমরা আজকে কোলাখামে পৌঁছে গেছি। দুপুর 2টোর সময় কোলাখামে নেমেছি। তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, যার জন্য আমরা প্রথমেই হোমস্টেতে ঢুকেই খাওয়ার কথা ভাবি। এই আমার হোমস্টের চারপাশটা মেঘ করে আছে, পুরো ফগি ওয়েদার, কিছুই দেখা যাচ্ছে না দূরের দিকে। হ্যাঁ, তো এই অবস্থা হোমস্টের। আমি হোমস্টেটা দেখাবো। হোমস্টের চারপাশে এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, কয়েকটা পাখি পেয়েছি, চিনি না, বেশ কয়েকটা, দু একটা লাইফার হয়েছে, এটা বুঝতে পারলাম যেহেতু চিনি না। আর এখানে প্রচুর হিমালয়ান বুলবুল রয়েছে, অজস্র হিমালয়ান বুলবুল। নিচে অনেক পাখি রয়েছে, ওড়াউড়ি করছে।
আর একটু গিয়ে দেখতে হবে কি পাওয়া যায় না পাওয়া যায়। হোমস্টেটা একটু দেখানো যাক। এই আমি হোমস্টেতে নামছি। এই হোমস্টেতে আমার নামার রাস্তা। চিরঞ্জিত ফটো তোলার চেষ্টা করছে। হোমস্টের সামনেটা, এখানে অনেক পাখি টাখি পেয়েছি, বেশ কয়েকটা পাখি পেয়েছি, অনেক বলবো না। এখানে কিচেন আছে। এই হোমস্টের আমাদের ডাইনিং প্লেস, মন্দিরা। এখানে প্রীতি স্নান করার জন্য তৈরি হচ্ছে।
ঠান্ডা লাগছে রে।
ঐশী হাই করো, আরোহী হাই করো। এই আমাদের রুম, রুমটা দেখেই বুঝতে পারছো যে অগোছালো হয়ে গেছে।
মনে হচ্ছে একটা ডুবচুরিয়া।
ব্যালকনিটা দেখানো যাক। এটা সুন্দর সুসদৃশ্য ব্যালকনি। ব্যালকনির বাইরে থেকে এই পরিবেশ। এখানে পাখি পেলাম, একটা ফ্লাই ক্যাচার পেলাম। সামনে গাছগুলো নিয়ে পাখি বসে আছে, গাছগুলো পাখি রয়েছে। ওইদিকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়ার কথা, কিন্তু ওয়েদার ঠিকঠাক নেই, মেঘও করে আছে, ফগি ওয়েদার একদম। একটু পরিষ্কার ছিল, আলোটা চলে গেছে, আলোটা ছিল এতক্ষণ। এই একটা রুম, এই ব্যালকনি, নিচে খেলার মাঠ আছে।
আমি শক্তিশালী হয়ে গেছি।
তারপরে ভাত, ডিমের কারি, আলু সেদ্ধ, ডাল আর স্কোয়াশের একটা তরকারি খেয়েছি। এটা চিরঞ্জিতদের রুম।
সূর্য বল, সবাই এসছি একটু বাইরে,
এটা ওদের বালকনি,
পরে বলবো।
বাচ্চারা খেলা করছে। এই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আজকের এই পর্বটি এখানেই শেষ হলো। পরবর্তী পর্বের জন্য চোখ রাখুন Wildlife Around Us YouTube চ্যানেলে। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।